হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের সামনে এক বিরাট বেদনাদায়ক দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসছে। হ্যাঁ, আমি এসেছি রাকিব শেখ, নাকাশিপাড়া থানা অন্তর্গত বীরপুর জামে মসজিদের সামনে। এখানে একটা ছেলে আজকে দুই বছর ধরে নিখোঁজ এবং সম্পূর্ণ বিষয়টা কিভাবে নিখোঁজ সেটা তুলে ধরার চেষ্টা করছি। বলছি যে ছেলেটা নিখোঁজ দুই বছর ধরে, কিভাবে নিখোঁজ হলো সেটা যদি বিস্তারিত একটু বলেন। বলেন।
বলো, বল বাড়ি থেকে
বাড়ি থেকে হারিয়ে গিয়েছে, তাকে খুঁজে আর পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা,
মুখে কথা হয় না, খুব কম কথা।
হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখাবো পুরো রাউন্ড,
যাতে আমি পাই, যাতে আমি পাই ছেলেটাকে ফিরে পাই,
হুম, যারটা আমি পাই ফিরে।
তখন মধ্যে চলে আসবে যখন রাউন্ড মারবে।
হ্যাঁ, একটু অনুরোধ করি বলছি,
জোরে বলেন।
আমার ছেলেটাকে ফোন নাম্বার দেবো, যোগাযোগ করে
এর ছেলেটাকে একটু ফোন নম্বর দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে দেবে।
তো ছেলেটার নাম কি?
বাগবুর শেখ, বাবু শেখ,
ছেলের বাবার নাম? এবং আপনি ছেলের কে?
দাদু, আমি ওর কাকা হই।
আপনি কে ছেলের? তো এই যে ছেলেটা হারিয়ে গেছে কতদিন আগে, এবং এই এই ছেলেটার বয়স কত,
দু বছর আগে, কুড়ি বছর,
এবং এই ছেলেটার ঠিকানা কি, গ্রামের নাম, থানার নাম?
থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া, গ্রাম বীরপুর, মাঠপাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতেই পেলেন এখানে এই যে বীরপুর মাঠপাড়ার কুড়ি বছরের একটা তরতাজা একটা ছেলে, যে ছেলেটার সব ঠিকঠাক আছে কিন্তু মুখে কথা নেই। এইটুকুর জন্যে বাড়ি থেকে যখন বাইর হয়ে যায় দু বছর আগে, তাকে কিন্তু আজও তার বাবা মা খুঁজে পায়নি। এবং প্রতিনিয়ত এই ছেলেটার জন্যে তার মা প্রতিদিন কিন্তু কান্না করে। এবং এলাকাবাসীর কাছে আরো দু চারটি কথা জানার চেষ্টা করছি। এই যে ছেলেটা দু বছর ধরে পাওয়া যাচ্ছে না, আপনারা কি কি করলেন তাকে পাওয়ার জন্য?
আমরা গ্রামে মেম্বার হিসাবে আমি থানাতে একটা অভিযোগ করেছিলাম। তারপরে দু বছর মাথায় আজ থেকে দেড় মাস আগে আমরা থানায় গিয়ে একটা মিডিয়া করি যাতে ছেলেটা ফিরে পায়। তার বাবা মা প্রচণ্ড গরিব মানুষ, কান্নাকাটি করে, যেহেতু বাড়ির বড় ছেলে, তার ছেলে যাতে ফিরে পায়।
হ্যাঁ,
কোনো সহৃদয় ব্যক্তি যদি তার এই নম্বর থেকে যোগাযোগ করে ফিরে দেয়, আমরা খুব গ্রামের পক্ষ থেকে ওনার প্রতি আমার আন্তরিক সমবেদনা থাকবে।
হ্যাঁ, সমবেদনা থাকবে।
হ্যাঁ
তো এই ছেলেটা যে দু বছর ধরে পাওয়া যাচ্ছে না, থানায় এই বিষয়ে নিখোঁজ ডায়েরি কি করা আছে?
হ্যাঁ, নাকাশিপাড়া থানাতে এই বিষয়ে আমরা দুবার ডায়েরি, একবার ডায়েরি করেছিলাম, পরে আমরা আবার পুনরায় তিন মাস পর একবার যোগাযোগ করেছিলাম, কোনো মানে ব্যবস্থা হয়নি।
হ্যাঁ, ব্যবস্থা হয়নি।
না।
হ্যাঁ, কি বলছেন?
কৃষ্ণনগর থানাতেও ডায়েরি করা আছে এই বিষয়ে।
আচ্ছা, তো সেখানে ডায়েরি করা আছে, তার ডায়েরি কপি আছে?
হ্যাঁ, ডায়েরির কপি আছে।
তো কি বলেছিল?
খুব যোগাযোগ করতে পারলে ফোন করবে এবং আমাদের কাছে পৌঁছিয়ে দেবে, সেই বিষয়ে তারা সান্ত্বনা পুরস্কার দিয়েছিল।
হ্যাঁ, তো এই বিষয়ে এই এলাকাবাসীর মানুষ অনেক অনেক কিন্তু এই বিষয়টা নিয়ে একটা উদ্বেগের মধ্যে দিন কাটায়। কারণ এই যে ছেলেটা কুড়ি বছর বয়স, এ দু বছর ধরে তাকে পাওয়া যাচ্ছে না, এটা কোনো মায়ের মন কিন্তু ভালো থাকার কথা না। প্রতিনিয়ত তিনি কিন্তু কান্নাকাটি করেন, দুঃখ করেন, যাকে সামনে পান তাকে বলেন আমার ছেলেকে একটু খুঁজে এনে দেন। এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু এলাকার বাইরেও ছড়িয়ে গেছে এবং এই ভিডিওটি সত্যি ভাইরাল হওয়া দরকার, কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু মায়ের যে বেদনা তাদের বোঝা উচিত। একটা মা সন্তান হারা, সেই সন্তান জীবিত আছে, সে আজকে দু বছর ধরে মা কিন্তু তার মুখ দেখতে পাচ্ছে না। তার ফলে কি হচ্ছে, সেই মায়ের বুকে কিন্তু অনেক দুঃখ কষ্ট নিয়ে প্রতিনিয়ত কান্না করে। তো এই যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই, যাতে এই মায়ের দুঃখ কষ্টটা নিবারণ হয় এবং এই ভাইটা ভারতবর্ষের যে কর্নারেই থাকুক না কেন, প্লিজ আপনারা একটু খুঁজে বার করে এই খোঁজটা এখানে দেবেন। এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং এই যে ছেলেটার ছবিটা সুন্দরভাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি, ভালো দেখতে। এবং এই ভাইটার নাম হচ্ছে বাগবুল শেখ। আরো আমি কিছু কথা বলছি, একটু ধরেন, সঠিক আমি কথাগুলো বলছি। এই ছেলেটার নাম বাগবুল শেখ, পিতা বাবুর আলী শেখ এবং বাড়ি পোস্ট বীরপুর, থানা নাকাশিপাড়া, জেলা নদিয়া, পিন নম্বর চুয়াত্তর এগারো ছাব্বিশ। নিখোঁজ, সন্ধান চাই, ছেলেটির মুখে কথা নেই, এই ছেলেটি হারিয়ে গেছে। যদি কেউ খোঁজ পেয়ে থাকেন তাহলে ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে সবকিছু দেওয়া রয়েছে, যদিও টাইটেলে আমি ফোন নম্বর দিয়ে দেব। অবশ্যই এই ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় হোম আছে, যে হোমে হয়তো এই ছেলেটা থাকতে পারে, কারণ এর আগে একবার হোম থেকে নিয়ে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ, এর আগে একটা ছেলে হারিয়ে গিয়েছিল, আমরা হোমে পেয়েছিলাম। আমি হোমের কাছে অনুরোধ করব, যদি কোনো হোম হোমে থাকে থেকে থাকে তাহলে অবশ্যই এই নম্বরে একটু জানাবেন।
হ্যাঁ, এবং একটু ধরেন এটা, এই যে দেখছেন এখানে বলতে গেলে এক হাজার মানুষের সমাগম। প্লিজ একটু ভিডিওটা দেখাবেন, এই এলাকাবাসী তারাও কিন্তু অনেক কষ্টের মধ্যে থাকে যে এই ছেলেটাকে কবে পাওয়া যাবে, এই ছেলেটার মায়ের যে কান্না সেটা কবে বন্ধ হবে। তবে এই যে ছেলেটা হারিয়ে গেছে দু বছর আগে, এই সন্তান তার কাছে অনেক দামি, অনেক মূল্যবান। তাই প্রত্যেকটা ভাইকে বলবো এই মায়ের যে কষ্ট সেটা একটু মনে থেকে বুঝে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং এখানে একটা ভাই আছে, তোমার কে হচ্ছে?
আমার ভাইপো।
তো ভাইপো যাতে খুঁজে পাওয়া যায় তার জন্য এখানকার অনেক মানুষ আছে যারা ভিডিওটি দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পেলে তো খুব খুশি হবে, হাজার হাজার শুকর হবে আল্লাহর কাছে যদি ভাই আমার ভাইপোকে ফেরত পাই, যে ফেরত দেবে তার কাছে হাজার হাজার আল্লাহর কাছে শুকর দোয়া করছি যেন যোগাযোগ করে যোগাযোগ করে দেয়।
সেজন্য জান্নাতবাসী হয়, আল্লাহর কাছে এইটুকু দোয়া করবে।
হ্যাঁ।
শুনতেই পেলেন আমি এই এলাকাবাসী হিসাবে। আচ্ছা, এই যে ছেলেটা দু বছর ধরে পাওয়া যাচ্ছে না, এই ছেলেটার মা, ছেলে যেমনই হোক মায়ের তো একটা বেদনা দুঃখ, তো সেটা আপনি
আমরা খুব আম- আমরা খুব মানে হ্যাঁ ভালো, হ্যাঁ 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 পাওয়া উচিত, হ্যাঁ খবর দেওয়া উচিত, এই ফোন নম্বরে যোগাযোগ করে খবর দেওয়া উচিত। হ্যাঁ।
এবং এলাকাবাসী হিসাবে এখানে আরো মানুষ আছে, তোমরা কি বলছো? তো এই যে ছেলেটা দীর্ঘদিন বাড়িতে ওরা কান্না করছে, দুই বছর ধরে পাওয়া যাচ্ছে না, এই যে মায়ের বেদনা দুঃখ, সেই দিক থেকে তোমরা এলাকাবাসী হিসাবে এই ভিউয়ার্স আমার বন্ধুদের কি বলবে?
আমরা চাই যে গত বিগত ধরে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে যেন খুঁজে পাওয়া যায়, সেই উদ্দেশ্যে সবাইকে বলা হচ্ছে যে ভিডিওটা দেখে ছেলেটাকে গার্জেনের হাতে তুলে দেওয়া হোক, মুছিয়ে দেওয়া হোক, এই আশাই করি আমরা সবার কাছে কাম্য করি।
শুনতে পেলেন। এবং এই যে ভাইটা আপনারা এলাকাবাসী হিসাবে কুড়ি বছরের বয়স এবং তরতাজা প্রাণ, হয়তো মুখে কথা নেই, কিন্তু এই যে ছেলেটার মা বিরাট কান্না করছে, তাই হয়তো আমি ভিডিওর সামনে আনতে পারিনি। তো আপনারা সেই বিষয়টা নিয়ে কি বলছেন যারা এই ভিডিওটি দেখছেন?
হ্যাঁ, ফিরে পেলে আমরা গ্রামের লোক খুশি হব, ধন্যবাদ জানাবো তাকেও, তার গ্রামের লোকেদেরও। আমরা চাই সে ফিরে আসুক, কারণ সবারই তো মন একই।
একদম
গ্রামের মানুষ খুশি হোক, সবাই চায়, তার মাও খুশি হোক, তার বাবাও খুশি হোক।
শুনতেই পেলেন, এই যে ভাই দু বছর ধরে পাওয়া যাচ্ছে না, এবং এই যে ভাইকে পাওয়া যাচ্ছে না দু বছর ধরে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই যে ভাইয়ের মা প্রতিনিয়ত কান্না করছে, প্লিজ এই যে হাজার লোকের সমাগম, এই ভাইটাকে ভারতবর্ষের পশ্চিমবাংলার প্রত্যেকটা ভাইজানকে বলছি এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে এই মায়ের দুঃখ কষ্ট কান্না বন্ধ হয়। প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো ইন্ডিয়া, আমি Rakhib media zero one থেকে বলছি।